কী ছিল, কীরকম চেহারা ছিল, কীরকম হয়ে গেছে।
এই মৌসুমে 500 বাচ্চা থাকে না, থাকে 500 মায়ের ভরসাও।
যাক এখন ঠিক আছে, সকাল থেকে এখন ভালো আছে।
তবে ডেঙ্গু ম্যালেরিয়া ছড়ানো মশা।
যা নিজেদেরকে খুব হনু মনে করে, মানে বড় মনে করে। পরের বাবা মা, দেখুন বাবা মা দোষ করে ঠিক আছে, কিন্তু সন্তান হয়ে সেই দোষটাকে ধরে রাখবো, সেটাকে নিয়ে এখন এসে তাদেরকে ইনসাল্ট করবো, তাদেরকে অপমান করবো, সেই মানসিকতা অন্তত আমার নেই। যাই হোক, যারা করেছে ওর জন্যই তাদের, যতক্ষণ না তাদেরকে না বলতে পারছি।
তো এখন
সময় হয়ে গেছে সুইমিং যাওয়ার, আর 4:25 বাজে। সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, সকালে একটুখানি কাজ করছিলাম, একটুখানি ব্যস্তও ছিলাম, টেনশনও আছি। এখন কস্টিউমটা পরে নিয়েছি, এবার জামা কাপড় পরে টরে যাবো হচ্ছে ক্লাসে। কালকের ব্লগটা তো দেখেছেন, মন মেজাজ এমনি ভালো না। তার মধ্যে সকালবেলা ভাই ফোন করেছিল, বাবার শরীর আবার খারাপ হয়েছে। কী যে করবো না, ভাল লাগে না। বাবা মার শরীর খারাপ থাকলে না একদমই ভাল লাগে না। ছোটো থেকে না মানে বাবাকে মাকে সেদিন মানে যত দেখছি, সেদিন বলছি যত দেখছি না খুব খারাপ লাগে। এক সময় তাদের চেহারা, তাদের গঠন কেমন ছিল, যত বয়স বাড়ছে চেহারাটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। কালকে কোনো ব্লগ করিনি, আগের ব্লগগুলোকে এখন পোস্ট করছি। সময় পাচ্ছি না, শরীরটাও ভালো নেই। আর কালকে এসেছিলো দিদি, মানে 17 তারিখ, আজকে তো 18 তারিখ ব্লগ, আজ 18 তারিখ তো, দাঁড়ান এক সেকেন্ড দেখিয়ে নিই। হ্যাঁ আজকে 18 তারিখ, কালকে ছিল 17 তারিখে, কালকে দিদি এসেছিলো। এখানে শুয়েছিলাম বলে বালিশটা এখানে রয়েছে। দিদির ছেলের বিয়ে, তো সেসব নিয়েই কথা বলতে এসেছিলো। বেশিক্ষণ ছিল না, জামাইবাবু এসেছিলো। ব্যাস ওই কালকে আর ব্লগ কিছু করিনি, ভালো মন মেজাজ একদমই। এই কয়েকদিন ধরে ব্লগে আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, আছে অনেক কিছু আছে জীবনে, সেটা বলাটা খুব কঠিন। যখন কী বলতো, যখন না নিজেদের বাবা মাকে কেউ কিছু বলে না, তখন তাকে যতক্ষণ না আমি মানে বলতে না পারছি ততক্ষণ না আমার না মানে মাথা তো গরম থাকেই, আর মানে মনটাও খুব খারাপ থাকে যে যেই মানুষটা আমার বাবা মা তাদের বাড়িতে যাকেই যেটা বলে তাকে বলেছে যে আমাকে, সে তো কোন তার বাড়িতে খেতেও যায়নি, পড়তেও যায়নি, কিছুই না। তারপরেও তারা যখন আমার বাবা মাকে নিয়ে বলে না, তখন মনে হয় ঠাটিয়ে না একটা গালে চড় মারতে ইচ্ছা করে। কারণ তারা তো সেই শিক্ষায় শিক্ষিত, আর তারা নিজের বাবা মাকে কত কী করেছে সে সবই দেখেছি। আছে কিছু কিছু লোক আছে যারা নিজেদেরকে খুব হনু মনে করে, মানে বড় মনে করে। পরের বাবা মা, দেখুন বাবা মা দোষ করে ঠিক আছে, কিন্তু সন্তান হয়ে সেই দোষটাকে ধরে রাখবো, সেটাকে নিয়ে এখন এসে তাদেরকে ইনসাল্ট করবো, তাদেরকে অপমান করবো, সেই মানসিকতা অন্তত আমার নেই। যাই হোক, যারা করেছে ওর জন্যই তাদের, যতক্ষণ না তাদেরকে না বলতে পারছি না ততক্ষণ না মাথাটা প্রচণ্ড গরম হচ্ছে, আর মনটাও খুব খারাপ যে তাদেরকে একসময় প্রচণ্ড ভালোবেসেছিলাম, বাট কিছুদিন তাদের কথাবার্তা শুনে তাদের দেখে না মানে আর মনটা উঠে গেছে। এখন কি বলুন তো, এখন মানুষের প্রতি না ভালোবাসা আর নেই। মানুষ শুধু এখন স্বার্থকের জন্য মেশে, স্বার্থকের জন্যই চলাফেরা করে।
চলুন এখন যাওয়া যাক, রেডি হয়নি কারণ বেজে গেছে হচ্ছে 4:29। এরপর দেরি হয়ে গেলে ওখান থেকে ক্লাসে আমার দেরি হয়ে যাবে। এমনি সকালে আজকে যাইনি ক্লাসে, শরীরটা একটু খারাপই আছে। চলো রেডি হয়ে নি। রেডি হয়ে গেছি, বেরিয়ে যাবো। 4:30 কাছাকাছি বাজে। ও চাবি কোথায়? গাড়ির চাবি, গাড়ি কা চাবি কিথে রে? গাড়ির চাবিটা এক জায়গায় রাখা হ্যাঁ অনেক দায়িত্ব আছে স্যার।
আমার দায়িত্ব বলে
ঠিক সময় মতো না চাবি আর পার্স আমি পাই না, গাড়ির চাবি। আর এখন বেজে গেছে 35, 45 থেকে ক্লাস। মেয়ে সকালে বেরিয়েছিল চাবি নিয়ে, হয়তো এদিকে না, এটা ওর বলে না, আমারও সেম হয়। আসবি নাকি ঘরে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজ বৃহস্পতিবারে পুজো, কি সুন্দর লাগছে না? এরপর জগন্নাথ বসবে, গুরু পূর্ণিমা ইচ্ছে আছে বসানোর, দেখা যাক কী হয়, কতটা কী করতে পারি না পারি। হয়তো গুরু পূর্ণিমা না হলে মনসা পুজোর দিনকে বসে পড়বে। বাইরে আজকে হাওয়া আছে। ক্লাস থেকে আজকে যাব হচ্ছে ও বাড়িতে, বাবুর শরীর খারাপ, যাবো একবার। সকালে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, তো জন্য ক্লাস থেকে একবারে যাবো। দেরি হলে অসুবিধা, সকালবেলা প্রচণ্ড চাপ থাকে। চলো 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 চলো। হ্যাঁ না না, নাহলে হবে না। ক্লাস শেষ হয়ে গেছে, এখন বাজে 8টা। আর এখান থেকে যাব হচ্ছে বাড়িতে। তো এখান থেকে যাব হচ্ছে বাবার বাড়িতে। বাবার যেহেতু শরীর খারাপ ছিল ওই জন্য ওখানে যাবো, বাবার সাথে দেখা করবো। সকালে যেতে পারিনি, সব এখন টাটা বাই বাই করছে, এখন যাবো। বাই। চলে এসেছি বাবার বাড়িতে। এই যে এখন চাবি ওপর থেকে দেবে, তারপর ভেতরে ঢুকবো। বৌমা বসে আছে, জানলা বন্ধ করে আছে বলে শুনতে পাচ্ছি না। ফোন করলাম, আর এখান থেকে চাবি দেবে। কোথায় গেল? ওই যে ওপর থেকে খুললে।
ওই যে আমার বাবা। হ্যাঁ বাবু, আর তুই ছুঁড়ে ফেলো না, দাঁড়া দাঁড়া, ছুঁড়ে ফেললে আমি পারবো না ধরতে। বাবু আর মায়ের দুজনেরই শরীর খারাপ, বয়স হলে না সুস্থ থাকে ভালো থাকে, চিন্তা থাকে না। অসুস্থ হলেই চিন্তা, দশটা চিন্তা। গেটটা লাগিয়ে নিয়ে আগে। চলো উঠে যাই। তো বাবা বাড়িতে এসেছি, আড্ডা বাড্ডা মারা হয়ে গেল। আর এই যে বাবুর শরীর খারাপ ছিল, এখন কেমন আছো? কি ছিল, কিরকম চেহারা ছিল, কিরকম হয়ে গেছে। দেখো এখন ঠিক আছে, সকাল থেকে এখন ভালো আছে। আর মা গেছে হচ্ছে রান্না করতে, এই যে মাদার ইন্ডিয়া এখানে রান্না করতে বসেছে। মাদার ইন্ডিয়া এখন ইলিশ মাছ রান্না করে, ইলিশ মাছ। আর বৌদি ওদিকে আছে। চলো এখন এখান থেকে আমি বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে হ্যাঁ আর এই চিকলি, চিকু চিকু তো চিকু, যাই এখন থেকে বেরিয়ে যাবো। 9:30 বেজে গেছে, মেয়ে ওখানে একা রয়েছে, রান্না বান্না নেই। ও আসি আমি আমার ব্যাগ পোটলা নিয়ে। এই দেখো আমাদের বাড়ি ছোট্ট সদস্য, এ কি নাম জানি গো?
ভুতু।
ভুতু।
ভুতু ডাকছে পিসি।
ওই
ঘুমোচ্ছিল, উঠিয়ে দিছি দেখো।
কি বাবু, ওই বাবা কেমন দেখছে দেখো, দেখছে দেখো,
ভুতুর এটা ঘুমটি। আয় আমার বদমাশ।
এই দেখ কামড়াচ্ছে। ও ঘুমাচ্ছিল, বৌদি ওকে ডেকে নিয়ে চলে এসেছে, তাহলে কামড়াবে না? চলো বেরিয়েছে। ও মা আসছি।